প্রিয় দর্শক, ঈদ ও গ্রীষ্মকালীন দীর্ঘ ছুটিতে দেশের শিক্ষা প্রতিষ্ঠান। Eid-ul-Azha ও গ্রীষ্মকালীন অবকাশ মিলিয়ে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যাচ্ছে দীর্ঘ ছুটিতে। তবে শিক্ষা প্রতিষ্ঠানের ধরন ভেদে ছুটির সময়সীমার ভিন্নতা রয়েছে। সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পঞ্জিকা অনুযায়ী ভিন্ন সময়ে ও ভিন্ন মেয়াদে ছুটি নির্ধারণ করা হয়েছে। প্রাথমিক বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয়গুলোতে ছুটি শুরু হবে তেসরা জুন থেকে এবং চলবে বাইশ জুন পর্যন্ত। তেইশ জুন থেকে পুনরায় শুরু হবে পাঠদান, অর্থাৎ প্রাথমিক পর্যায়ে শিক্ষার্থীরা পাচ্ছে একুশ দিনের ছুটি। মাধ্যমিক বিদ্যালয় সরকারি ও বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোতে Eid-ul-Azha র ছুটি শুরু হচ্ছে পহেলা জুন। এর সঙ্গে যুক্ত হচ্ছে গ্রীষ্মকালীন অবকাশও। ছুটি চলবে উনিশ জুন পর্যন্ত। এরপর বিশ ও একুশ জুন সাপ্তাহিক ছুটি থাকায় ক্লাস শুরু হবে বাইশ জুন। সব মিলিয়ে তেইশ দিনের ছুটি ভোগ করবেন মাধ্যমিক শিক্ষার্থীরা। সরকারি বেসরকারি কলেজ সবচেয়ে কম ছুটি পাচ্ছেন কলেজ পর্যায়ের শিক্ষক ও শিক্ষার্থীরা। তেসরা জুন থেকে বারো জুন পর্যন্ত Eid-ul-Azha র ছুটি থাকবে। এ স্তরে গ্রীষ্মকালীন ছুটি নেই। Madrasa মাদ্রাসায় এবার সর্বোচ্চ ছুটি ঘোষণা করা হয়েছে সরকারি আলিয়া ও বেসরকারি ইবতেদায়ী, দাখিল, আলিম, ফাজিল ও কামিল মাদ্রাসায়। Eid-ul-Azha ও গ্রীষ্মকালীন ছুটি শুরু হবে পহেলা জুন থেকে এবং তা চলবে পঁচিশ জুন পর্যন্ত। পাঠদান শুরু হবে ছাব্বিশ জুন। ফলে মাদ্রাসার শিক্ষার্থীরা পাচ্ছেন টানা পঁচিশ দিনের ছুটি। কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও পহেলা জুন থেকে ছুটি শুরু হয়ে উনিশ জুন পর্যন্ত চলবে। এরপর বিশ ও একুশ জুন সাপ্তাহিক ছুটি শেষে বাইশ জুন ক্লাস শুরু হবে। সব মিলিয়ে তেইশ দিনের ছুটি ভোগ করবেন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা।